যখন ক্যানভাস চূড়ান্ত হারে চলতেছে, এখানকার একটা দুর্গাহাটার বা হাতিবান্ধার একটা লোক যদি বলে, বাবা আমার একটা বেটা আছে 22 বছরের, তোমাকে দিয়ে দেবো, যে কয়দিন ভোট আছে তুমি জিটি যা করার ক্যানভাস করার দরকার তুমি ওকে দিয়ে করে নেবে। তখন চেয়ারম্যান ভাই টনি ভাই বলছে, আনেন তো সেই ছেলে কোথায় আনেন। তোর কোথায় ভাই সেই ছেলে বাড়িতে আছে, নিয়ে আসেন যান। ওই বাড়িতে যা কাফনের কাপড় দেখে মুড়িয়ে নিয়ে মরে গেছে, যা ওই মরা বেটাকে নিয়ে চেয়ারম্যান দিচ্ছে ক্যানভাস করার জন্য। কথা কন এ হুজুর আপনি কথা কন না কেন? মরা বেটাকে নিয়ে এসে ওই ভ্যানত করে শুয়ে নিয়েছে বলা কামানে, দুই দিকে মোসরা দিয়ে বলা কামানে নিয়ে যাচ্ছে, নিয়ে এসে করছে এই দে চেয়ারম্যান সাহেব, এই দে, এই দে, এই চেহারা। আচ্ছা এই টনি ভাইয়ের যদি বিবেক থাকে, ওই ওই ছোলের ওই মরা বেটার বাপক আগে চার পাটি দাঁত খুলবি। বদমাইশ তুই মরা বেটাকে নিয়ে যাবো কেন? কেন ই কি করবি না? তো মরা মানুষ তুই নবীর দলত দিচ্ছি ঢুকে তোরই বিপদ হবি। আল্লাহ কি দিন কবি, তুই যে দোয়া পড়ে স্বীকৃতি দিলু রসুলের দলই হক দল, তুই বাঁচা থাকতে করলু কোনটা? এখন মনে করছেন এ খালি ফাঁকি দিয়ে চলিচ্ছে দুনিয়া, বুঝছেন? এই দুনিয়া চলিচ্ছে ফাঁকি দিয়ে। আসল কলি চাচা মিম্বর থেকে নামো, কিন্তু মৃত্যুর পর সব এক কাতারত যায়। কথা বলে না? এই কবরত নামাতে আপনাকে দিক দোয়া পড়ে ভাই, কি দোয়া? হ্যাঁ, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ। মরার পর সব এক কাতারত। আচ্ছা এ আল্লাহ তোমার নাম নিয়ে এই মাইয়াতকে রসুলের দলে উঠিয়ে দিলাম, তাহলে মরার পর ওই বুঝলো রসুলের দল হক দল। এই কতক্ষণ কখন বুঝলা? মরার পর। তাহলে মরার পর তোর বুঝে কোনো লাভ হলো? কখন বোঝা লাগবে? এই যে দোয়াটা পরে কবর নামায় যতগুলো মানুষ জানাজাত যায়, প্রত্যেকটা মানুষ ওই লাশ নামানোর সময় এক বাক্যে বলে বিসমিল্লাহ আলা মিল্লাতে। তে তুই মরার পর কবর যা রসুলের দল হক দল তুই স্বীকার করলু, তুই বাঁচা থাকতে কোন দল করলু? তোর যদি বাটাম না ফাটায় কি করছিস? হ্যাঁ, রসুলের দলই হক দল, মরার পর তুই করলু কব্বত করলু, তে অতি থেকে ঘুরে আসে আর করিস না। কন আল্লাহ রসুলের দলের লোক ছাড়া একটা লোক জান্নাতে যাবে না, যাবে না। তাহলে আপনি যে দোয়া পড়ে কবর শুলেন, অন্য মানুষ পড়েছে, যাই মরে আছে ওই তো পড়েনি, মানে ওই এই দোয়ার এই দলের সাপোর্টে দিয়ে দিতে, তোকে ওই দলের নাম দে তুই, তাহলে তোর জান্নাতে এক সিংহ দিয়ে দিবি।
মরা মানুষ নবী লিয়ে কি করবি? এই যে আমার টনি ভাই চেয়ারম্যান হয়নি, এই যে টনি ভাই, আচ্ছা এনে কোরআনের বয়স 1500 বছর, আরো অন্যায় ন্যায় একবারে মিক্সার হয়ে গেছে। তার মানে কি, এই যে বিদ্যুতের লাইন নাই ভাই, ওই তারের রবারের ভেতরে আবার দুটা ফেস আছে, দুই ফেস আবার রবার দিয়ে পেছানো আছে। যদি ফেস একাকার হয় তাহলে একটা বাতি এতক্ষণ জ্বলতো না। তো এখন ইমানদারক নষ্ট করার, ইমানের ফেস পড়ার একমাত্র কারণ হলো যে ন্যায় আর অন্যায় একটা মুসলমান একসাথে মানি, ওই জন্য ইমানের ফেস পুড়ে দেয়, উনি আর চোখ দিয়ে কিছু দেখা পারে না, কিছু দেখা পাচ্ছে। এখন এই চোখের চশমা লাগাইতেছে কাফেরেরা, ইহুদি নাসারারা চোখের চশমা লাগাইতেছে অন্য লাইনের চশমা। যদি কোরআন বোঝার, রসুলের আদর্শ বোঝার চশমা থাকতো, আমরা তাকালি আল্লাহর রসুলের আদর্শ দেখতে পেতাম, কোরআনের উপকার দেখতে পেতাম। ধরবো ঠিক কিনা? কিন্তু আমরা তো তা দেখতে পাচ্ছি না। এর একমাত্র কারণ কোরআন সম্পর্কে আমাদের নলেজ নাই। কি নলেজ আছে? নাই। আমার দেশ বাংলাদেশ, কত বিজ্ঞানী, কত কি হচ্ছে, কত যানবাহন তৈরি হচ্ছে, কিন্তু কোরআনের কোনো ধারক বাহক আমার বাংলাদেশে এখনো তৈরি আমরা করতে পারলাম না। এর কারণ কি? যে কোরআন সম্পর্কে জনগণ এখনো অসচেতন। আজকে এই মাদ্রাসাতে আমরা এসেছি, 23 বছরের কোরআন আমি 2 ঘন্টার 1 ঘন্টা 1.5 ঘন্টায় কি বুঝাবো বলেন তো আপনি? কিছু বুঝান যাবে? মাত্র 2 ঘন্টা। কোরআনের নাজিলের বয়সকাল হলো 23 বছর, আর 2 ঘন্টা কোথার থেকে কি বলে বলে আমাকে চলে যাওয়া লাগছে। তাই চিন্তা করা লাগছে কথা কোন দিক ব্যান যায়, কি ব্যান কই, কে ব্যান শোনে কে। তাহলে আসুন, এই কোরআনের দাওয়াত নয়, যুগে যুগে যত নবী রাসূল কোরআনের দাওয়াত দিয়েছেন তাদের উপরও এইরকম ষড়যন্ত্র হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর নবী একদিন কাবা বায়তুল্লাহর ছায়ার ভেতরে কম্বল বগলের নিচে দিয়ে একটু হেলান দিয়ে আরাম ফরমাচ্ছেন। হঠাৎ করে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে এসে হাজির। সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করবেন না? আমরা তো অত্যাচারে নির্যাতনে শেষ হয়ে গেলাম, এত মারপিট আর সহ্য হয় না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আল্লাহর রাসূল একটু বাঁকা হয়ে বসেছিলেন, উনি সোজা হয়ে বসলেন। বললেন, খাব্বাব, তুমি কেন এত তাড়াহুড়া করছো? আমাদের পূর্বে যারা দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য পৃথিবীতে এসেছিলেন, যারা দ্বীনের দায়ী ছিলেন, তাদের কাউকে দ্বীনের দাওয়াত দেওয়ার অপরাধে শুলিয়ে চড়িয়ে হত্যা করা হয়েছে, আগুনের কুণ্ডতে ফেলে দেওয়া হয়েছে, লোহার চিরুনি দিয়া শরীর থেকে গোশত মাংস আছড়ে ফেলে দেওয়া হয়েছে। তারপরেও দিনের কোনো দায়ী দিনের পথ থেকে এক চুল সরে যায় নাই, এক চুল সরে যায় নাই। তবে শোনো রে খাব্বাব, এত তাড়াহুড়া করছো কেন? সেদিন বেশি দূরে নয়, যেদিন সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন ষোড়শী যুবতী সোনার অলংকার পরিহিত অবস্থায় যৌবনের লাবণ্য নিয়ে রাতের অন্ধকারে একা একা যাওয়া আসা করবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয় রে খাব্বাব, অচিরে আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দেবেন। পরবর্তীতে আল্লাহ তাআলা সাহায্য করলেন। দেখা গেল রসুল জবান দিয়া মদিনার মিম্বরে ঘোষণা দিলেন, খয়রুল কুরুনি কারনি, আমার যুগে হলো সেরা যুগ। এই সেরা যুগ আল্লাহর নবী কায়েম করেছিলেন কোন কিতাব দিয়া? যদি বলেন কোন কিতাব দিয়া? এই কোরআন ছাড়া সেরা যুগ তৈরি করা সম্ভব নয়। এই কোরআন তো সর্বশেষ কিতাব। তৌরাত কিতাব ছিল হযরত মুসা আলাইহিস সালামের উপরে। উনি যখন পৃথিবীর জমিনে আসেন নাই, এই পৃথিবীর থেকে মুসা আলাইহিস সালামকে দূর করে দেওয়ার জন্য মুসার মতো একজন নেককার নবী পৃথিবীতে আসবে, এটা যাতে আসতে না পারে, ফেরাউন 80,000 মার পেট ফেরে ফেরে ওই সন্তান 80,000 দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছিল। তারপরেও দেখা গেল মুসা আলাইহিস সালাম পৃথিবীতে আসা বন্ধ করতে পারে নাই। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালামের মা উনি গর্ভবতী হলেন। 10 মাস 10 দিন উদরে মুসা আলাইহিস সালাম বসবাস করছেন তার মায়ের পেটের ভেতরে। দুনিয়ার কোনো মুসলিম, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো স্বামী ওই মুসা আলাইহিস সালামের মায়ের পেটে সন্তান আছে দুনিয়ার কেউ বুঝতে পারে নাই।
10 মাস 10 দিন পূর্তি হয়ে গেল। সন্ধ্যার সময় তার প্রসব বেদনা উঠেছে। এই প্রসব বেদনার যন্ত্রণার চোটে চিন্তা করছেন, সর্বনাশ, আমাকে তো রহিমা নামে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী আমাকে তো এই মুসার সংবাদ দিয়ে গেছে, এই মুসা আলাইহিস সালাম আমার উদরে আছে। তীব্র ব্যথা সন্ধ্যার সময় শুরু হলো। যদি সন্ধ্যার সময় আমি মুসাকে প্রসব করি, ফেরাউনের লোকেরা জানতে পারবে। অতএব এই ব্যথা রব্বুল আলামিন আপনি গভীর রাত্রিতে দেন, নিজের হাতে আমি সন্তানকে বের করে আমি এই দরিয়ার ভেতরে ভাসিয়ে দেব, যাতে করে ফেরাউনের লোক আমার এই সন্তানকে হত্যা করতে না পারে। এটা কি তুরুমুরু বিপদ? নিজের সন্তান প্রসব করব, এই সন্তানও বাড়িতে রাখবো, দুধ দেব, কোলে রাখবো, তাও মাও পারে নাই। কি বিপদ! এইরকম বিপদের ভেতরে নবীদের জন্ম হয়েছে। আবু জাহেলের যেরকম উগ্রতা ছিল, ওরই ভেতরেই মুসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়েছে। নমরুদের রক্তচক্ষুর সামনে ইব্রাহিমকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। জোরে করে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম মায়ের পেটের ভেতরে তার মা আকাশের দিক লক্ষ্য করে বললেন, ও আকাশের মালিক, আমার পেটে যে সন্তান আছে, এই সন্তানটা গভীর রাত্রিতে আমি প্রসব করতে চাই, এত সন্ধ্যার সময় আমি সন্তানকে বের করব না পেট থেকে। ও আকাশের মালিক, আপনি তীব্র ব্যথা দেবেন গভীর রাত্রিতে, এই মিশরের কোন লোক যেন মুসা আলাইহিস সালামের জন্মের চিৎকার কান্না যেন শুনতে না পারে। কি ভয়, সন্তান প্রসব করবি তাও সুখ নেই। সুখ। আহা, আল্লাহ কথা কবুল করলেন। গভীর রাত্রিতে আল্লাহ মুসা আলাইহিস সালামের মায়ের ডেলিভারি পিন শুরু করে দিলেন। নিজের হাতে সন্তানকে টেনে বের করে, তার কন্যা ছিল আর এই সন্তান, চিন্তা করতেছে, মারে মা, এই আমার সন্তানকে কি করব? মুসা আলাইহিস সালামের বোনের নাম ছিল মরিয়ম। কি করব মা, এই সন্তান ফেরাউনের লোক যদি দেখে হত্যা করবে, আমাকেও হত্যা করবে, বাঁচার উপায় কি? মা চিন্তা করলো, এই সন্তান বাঁচানোর একটা উপায় আছে, দরিয়াত ভেসে দেব, সে যদি পানিতে মরে তাও পানিতে ডুবে মরে যাক, হাঙ্গরে কুমিরে খাবে, কিন্তু আমার একটা সান্ত্বনা পাবো যে ফেরাউনের লোক আমার সন্তানকে হত্যা করতে পারে নাই।
আমার ভাইরা, সারা রাত চলে গেল, কি করবে কি হবে। সকালবেলা মুসা আলাইহিস সালামের মা বাড়ির দরজা দাঁড়িয়ে আছে। হঠাৎ করে দেখে একজন কাঠ মিস্ত্রি হাতুর বাটাল নিয়ে বাইশ নিয়ে কাঁধের সাথে ব্যাগটা ঝুলায় দেয়া, এক বক্সা কাঠ বগলের নিচে নিয়ে গ্রামের মধ্যে ঢুকতেছে আর বলতেছে, মিস্ত্রি নিবে গোমা মিস্ত্রি, মিস্ত্রি নিবে গোমা মিস্ত্রি। মুসা আলাইহিস সালামের মা চিন্তা করলো, বহু জিনিসের ফেরিওয়ালা দেখেছি আমি, এই মিস্ত্রি তো ফেরিওয়ালা কোনোদিন দেখি নাই, একটু জিজ্ঞাসা করি না বাবা তুমি কিসের মিস্ত্রি? উনি জিজ্ঞাসা করলেন, ওগো মিস্ত্রি সাহেব তুমি কিসের মিস্ত্রি? মিস্ত্রি বলল, মা আমি কাঠ মিস্ত্রি, বাচ্চা বুচ্চা দুনিয়ার কেউ যদি দরিয়ার ভেতরে ভাসিয়ে দিতে চায় তার জন্য আমি বাক্স তৈরি করে দেই। মুসা আলাইহিস সালাম মা চিন্তা করলেন, কে রে আমার মনের কথা কয়, ব্যাপার কি? এইবার মুসা আলাইহিস সালাম মা বললেন, ও মিস্ত্রি, আমাকে একটা বাক্স তৈরি করে দাও, তাড়াতাড়ি করে বাক্স তৈরি করে দাও। এইবার একটা চট পেরে মিস্ত্রি সাহেব বসে গেলেন, হাতুর বাটাল ব্যাগ থেকে ঢাললেন। মুসা আলাইহিস সালামের মা বললেন, বাবারে তুমি কি বাক্স তৈরি করে দিতে পারবে? বলে হ্যাঁ আমি পারবো। তাহলে কি করতে হবে বলো? বলে এক ঘটি পানি দেন, আমার এই বাটালগুলা ধার দেব, এই ধার দেয়া বা মিস্ত্রি আমি বাক্স বানাতে পারবো না, একটু ধার দিতে হবে। মুসা আলাইহিস সালামের মা এক ঘটি পানি আনার জন্য ভেতরে চলে গেছেন। এসে দেখেন মিস্ত্রি বাক্স তৈরি করা শেষ। মুসা আলাইহিস সালাম মা বললেন, মিস্ত্রি সাহেব আপনি না বললেন বাটালে ধার দেব, এত তাড়াতাড়ি কেমন করে এই বাক্স বানালেন? কয় মা আগের ধার ছিল মা, ওই ধার দিয়ে বাক্স তৈরি করা হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম যে বাক্স ভেতরে দরিয়ার ভেতরে ভাসতে ভাসতে চলে গেলেন, এই বাক্সের উপরে ছিল গোল গোল ছিদ্র, আর এখনকার ব্রয়লারের বাচ্চা নে বাক্সের হলো ওই কার্টুনের হলো চারিদিক গোল গোল ছিদ্র। আর মুসা আলাইহিস সালাম তাফসিরে এসেছে তার বাক্সের ঝাঁপনির উপর তালা ছিল ছিদ্র। এইবার বাক্স তৈরি করে মুসা আলাইহিস সালামের মাইকে দেওয়া হলো, মা গো মা বাক্স নেন মা, আমি চলে যাব। তখন মুসা আলাইহিস সালাম মা বললেন, ও মিস্ত্রি সাহেব তুমি যে চলে যাবে তোমার মজুরি কত দিতে হবে তুমি একটু বলো, কত মজুরি দেওয়া লাগবে বলো। এইবার মিস্ত্রি সাহেব বললেন, মা গো মা আমার কোনো মজুরি লাগে না মা, আমি কোনো মজুরি নেই না মা, আপনি বাক্স নিয়ে চলে যান। বাক্স হাতে নিলেন, কিন্তু উনি বললেন, বাবা তুমি মজুরি যদি না নাও তাহলে তোমার নামটা বলে দাও, আমি এই বিপদের সময় তোমার হাতের একটা বাক্স তৈরি করা পেয়ে আমি ধন্য মনে করছি নিজেকে, কিন্তু তোমার কৃতজ্ঞতার জন্য তোমার নাম ধরে ধরে আমি গভীর রাত্রিতে আকাশের মালিকের কাছে দোয়া করব। মুসা আলাইহিস সালামের মা যখন এই কথা বললেন, মিস্ত্রি বেকায়দাত পড়ে গেল। নাম বললেই তো প্রকাশ হয়ে যাবে মিস্ত্রিকে। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামের মা বললেন, মিস্ত্রি সাহেব তুমি নামটা বলে দাও, আমি তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করব। মিস্ত্রি বললেন, মা গো মা, আমি কোন দুনিয়ার মিস্ত্রি নই গো মা, আমি মিস্ত্রি আল্লাহর দরবারের, আমার নাম জিবরাইল। জোরে কোন মারহাবা। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে মুসা আলাইহিস সালামের বাক্স তৈরি করে দিয়েছিলেন। আজকে জিবরাইল পৃথিবীর জমিনে আর আসবে না, কারণ নবী নাই। কি ভালো একটা আলেম ওলামার কথাও আমরা শুনতে পাচ্ছি না। দুই চারজন আসলে খালি মুলবি মুলবি গুতে গুতি, কতক্ষণ না গা। এই সেদিনকে এক মুলবি করছে পাস করলে টুপি দেওয়া হবে না, ওই 100 টাকা দিয়ে পাস করলি নিয়ে ওটি হাতত চিড়ে ফেলে দিয়ে করছে এই টুপি শুয়ে কেড়ে টুপি কেড়ে টুপি নিয়ে তোর বাজলো কি? কতক্ষণ না গা। কিয়ামতের দিন কবরের মধ্যে কিয়ামতের দিন এই দুই জায়গা জিজ্ঞাসা হবে প্রশ্ন, তে একটা তো টুপির কথা নেই, তো টুপি তোর বাজলো কি রে মুজাফফর? হ্যাঁ কথা বল, তোর টুপি কি বাজিছে? দেহ সুদের গোডাউন হয়ে গেছে, তুই ঘর পারিস না, তোর টুপি বাজে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ। কেউ আবার করছে খাড়ায় থেকে ইয়ে করা যাবে না, কেউ করছে দরুদ লয়, এটা লয়, মুসলমান খালি ভাগ করে দিচ্ছে। কিন্তু মৃত্যুর পর সব এক কাতারত যায়। কথা বলে না? এই কবরত নামাতে আপনাকে দিক দোয়া পড়ে ভাই, কি দোয়া? হ্যাঁ, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। মরার পর সব এক কাতারত। আচ্ছা, এ আল্লাহ তোমার নাম নিয়ে এই মাইয়াতকে রসুলের দলে উঠিয়ে দিলাম, তাহলে মরার পর ওই বুঝলো রসুলের দল হক দল। এই কতক্ষণ কখন বুঝলা? মরার পর। তাহলে মরার পর তোর বুঝে কোনো লাভ হলো? কখন বোঝা লাগবে? এই যে দোয়াটা পরে কবর নামায় যতগুলো মানুষ জানাজাত যায়, প্রত্যেকটা মানুষ ওই লাশ নামানোর সময় এক বাক্যে বলে বিসমিল্লাহ আলা মিল্লাতে।
তে তুই মরার পর কব্বর যা রসুলের দল হক দল তুই স্বীকার করলু, তুই বাঁচা থাকতে কোন দল করলু? তোর যদি বাটাম না ফাটায় কি করছি? রসুলের দলই হক দল, মরার পর তুই করলু কব্বর করলু, তে অতি থেকে ঘুরে আসে আর করিস না। কন আল্লাহ রসুলের দলের লোক ছাড়া একটা লোক জান্নাতে যাবে না, যাবে না। তাহলে আপনি যে দোয়া পড়ে কবর শুলেন, অন্য মানুষ পড়িছে, যাই মরে আছে ওই তো পড়েনি, মানে ওই এই দোয়ার এই দলের সাপোর্টে দিয়ে দিতে, তোকে ওই দলের নাম দে তুই, তাহলে তোর জান্নাতে এক সিংহ দিয়ে দিবি। মরা মানুষ নবী লিয়ে কি করবি? এইটা আমার টনি ভাই চেয়ারম্যান হয়নি, এই যে টনি ভাই, আচ্ছা এনে যখন ক্যানভাস চূড়ান্ত হারে চলতেছে, এখানকার একটা দুর্গাহাটার বা হাতিবান্ধার একটা লোক যদি বলে, বাবা আমার একটা বেটা আছে 22 বছরের, তোমাকে দিয়ে দেবো, যে কয়দিন ভোট আছে তুমি জিটি যা করার ক্যানভাস করার দরকার তুমি ওকে দিয়ে করে নেবে। তখন চেয়ারম্যান ভাই টনি ভাই বলছে, আনেন তো সেই ছেলে কোথায় আনেন? তোর কোথায় ভাই সেই ছেলে বাড়িতে আছে, নিয়ে আসেন যান। ওই বাড়িতে যা কাফনের কাপড় দেখে মুড়িয়ে নিয়ে মরে গেছে, যা মরা বেটা নিয়ে চেয়ারম্যান দিচ্ছে ক্যানভাস করার জন্য। কথা কন এ হুজুর আপনি কথা কন না কেন? মরা বেটা নিয়ে এসে ওই ভ্যানত করে শুয়ে নিয়েছে বলা কামানে, দুই দিকে মোসরা দিয়ে বলা কামানে লিয়াচ্ছে, লিয়েছে করছে এই যে চেয়ারম্যান সাহেব, এই দে এই দে এই চেংরা। আচ্ছা এই টনি ভাইয়ের যদি বিবেক থাকে, ওই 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 ছোলের ওই ওই মরা বেটার বাপক আগে চার পাটি দাঁত খুলবি। বদমাইশ তুই মরা বেটা নিয়ে যাবো কেন? কেন ই কি করবি না? তো মরা মানুষ তুই নবীর দলত দিচ্ছি ঢুকে তোরই বিপদ হবি। আল্লাহ কি দিন কবি, তুই যে দোয়া পড়ে স্বীকৃতি দিলু রসুলের দলই হক দল, তুই বাঁচা থাকতে করলু কোনটা? এখন মনে করছেন এ খালি ফাঁকি দিয়ে চলিচ্ছে দুনিয়া, বুঝছেন? এই দুনিয়া চলিচ্ছে ফাঁকি দিয়ে। আসল কলি চাচা মেম্বর থেকে নামো, হক কথা কবেন। আমার কথা দেশ কে চালাবি চালাক, শেখ হাসিনাকে আমি 200 বছর দিয়ে দিছি বাংলাদেশ চালাক। খালি যদি নামাজ কায়েম করে আর এই প্রধানমন্ত্রী, তাহলে আরো 100 বছর দিয়ে দেবো। হ্যাঁ কতক্ষণ? নামাজ কায়েম করার দায়িত্ব সরকারের, যাকাত আদায় করার দায়িত্ব সরকারের, চুরি বন্ধ করার দায়িত্ব সরকারের, জেনা বন্ধ করার দায়িত্ব সরকারের। আমরা সেই কাম বক্তৃতা করে পারি না। আমাকে কয় হুজুর এনা জেনার বিরুদ্ধে বক্তৃতা করেন তো, জেনা যাতে মানুষ না করে। তখন আমরা জুম্মা যা বক্তৃতা করছি, জেনা করবেন না।
যারা জানা করে তারা মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। কোথায় মুসলমান? 5 মিনিটের মধ্যে জানা বন্ধ, চুরি বন্ধ, 5 মিনিট, অনলি 5 মিনিট। আল্লাহ কোরআনে বলছেন 5 সেকেন্ডের মধ্যে নামাজ কায়েম হবে। 5 সেকেন্ড খালি প্রধানমন্ত্রীর হুকুম দিবি, আজ থেকে নামাজ কায়েম করা হলো। ফেতরা পরিমাণ 70 টাকা প্রতি ওয়াক্তে, আর 6 ওয়াক্তের জন্য 420, আর 2.5 ঘন্টা করে হাজুত এক ওয়াক্তের জন্য, 6 ওয়াক্তের জন্য 15 ঘন্টা। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আগামীকাল 8টার মধ্যে গাবতলী থানার বেনামাজির তালিকা দিয়ে দেন। আজই রাতের 4টার সময় বেনামাজি মোটা যায় মুয়াজ্জিনক দেখাইলে জুম্মত দেবে। কথা বল না। এতদিন মুয়াজ্জিন আজান দিয়ে দেয় সালাতু খায়রুম মিনান নাউম, ওই লম্বা হয়ে গেল, দেখা যায় মুয়াজ্জিনের বেটাই বেনামাজি। এই কথা কোন দেখা, ইমামের বেটা ডবল বেনামাজি, মোতাল্লির বেটা রিডবল বেনামাজি, কি হাজির বেটা ওজি জানে না। কথা কন। তাহলে এইভাবে তো নামাজ কায়েম হবে না। কলজা নামাজ কায়েম হবে আল্লাহর আইন তৈরি করতে হবে, ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হজের 41 নম্বর আয়াতে বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি মুসলমান হও, কোন দেশের ক্ষমতায় যাও, 4টি দফা চালু করবে। 1 নম্বর নামাজের আইন, 2 নম্বর যাকাতের আইন, 3 নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। এই 4টি দফা যদি জমিনে কেউ চালু করে, জমিনটা হবে জান্নাতের জমিন। এই আইন দিয়া নামাজ হয়, কথা ঠিক কিনা? এই আইন দিয়া খতম তারাবি পরে বাংলাদেশের তামাম মসজিদের ভেতরে অর্ধেক মসজিদে এই আয়াত দেয়া খতম তারাবি পড়ে, কিন্তু একটা হাফেজ সাহেব এই আয়াতের মানে মসজিদে করে না। কথা কন। চোরের হাত কাটার আইন দিয়া খতম তারাবি পড়ে, কিন্তু চোরের হাত কাটার আইনের কথা কয় না। জানার সঙ্গে সারের আইন দিয়া খতম তারাবি পড়ে, কিন্তু সঙ্গে সারের আইন যে কোরআনে আছে বলে না। মিস কল দেওয়ার সাহস পাবে না। কোরআনে আছে যদি জেনাকার আর জেনাকারিনী ধরা পড়ে, পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত গাড়িয়ে দিয়ে আদলা পিকেটির দিয়ে পঞ্চগড়ের পাথর দিয়ে ওর হাড্ডি গুডি ডিশের লাইনে সেট করে ওর যদি পুঁতে মাটি মধ্যে খালি হাড্ডি গুডি মিশিয়ে দেওয়া যায়, একটা বিচার দেখালে জেনা করো তো দূরের কথা, মিস কল দিবে না কেউ ভুলে। হ্যাঁ, আর ফেসবুকে কি হচ্ছে এগুলা? আরে ফেসবুকে খালি নাম লেখে, এখন তো কথা কওয়া লাগে না, খালি লেখে লেখে ওই ল্যাপের মধ্যে শুয়ে থেকে লিখিচ্ছে, লেখে পেলা মারছে, ওর জানলা দরজা সব বন্ধ করে রে, তাও চলে গেছে দুর্গাহাটা। ওটি থেকে আবার ম্যাডাম লেখে ইনকে পেলা মারছে, চলে যাচ্ছে হাতিবান্ধা। কি বুদ্ধি রে! কোরআন খোলে না, কোরআন দেখে না, যদি বলো ঠিক কিনা? এই কোরআন দিয়া যে মানুষগুলো তৈরি হচ্ছে, এই যে ছোট ছোট বাচ্চা, এই মাদ্রাসার কয়জন ছাত্র আছে ভাই? 30 জন ছাত্র। যদি কাউকে বলা হয় ভাই এটা জাগির থন্নে না আলু লাগাচ্ছেন ধান লাগাচ্ছেন, এক মণ চাউল দিয়ে যান ভাই, মাদ্রাসার ছাত্ররা খাবি। হয় ওরই জন্য তো ধান সেদ্ধ করছি। তে তোর যখন কিডনি নষ্ট হয় চান নাই যাস কে? এই মাদ্রাসার ছাত্রকে এক মণ ধান দিলে তোর জীবনে অসুখ হবে না। আল্লাহ রাসূল বলছেন আর সদাকাতু তারুদ্দুল বালা, সদকা করলে বালা মুসিবত দূর হয়। আল্লাহর সাথে আমরা ব্যবসা ছেড়ে দিছি, আল্লাহর সাথে ব্যবসা ছেড়ে দেওয়ার কারণে আজকে পৃথিবীর এই দুরবস্থা। আপনি যে সন্তান জন্ম দিলেন, এই সন্তানটা আপনি কি বানাতে চান, কেন বানাবেন, কি উপকার হবে আপনার, এই চিন্তা যদি পিতা মাতার না থাকে, যতই সন্তান হোক এর চারে না লাভ মরণে।